করা হয়, সেই আইনগুলাও আমরা বাতিল অথবা সংশোধন করে যে গণমাধ্যম যাতে মুক্তভাবে কাজ করতে পারে সেই বিষয়টি নিয়ে কাজ করছি। আমরা সাগর রুনি হত্যাকাণ্ডর পুরো বিষয়টি উদ্ঘাটন করতে চাই এবং জড়িতদের সাথে যেই বিচার, যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে চাই। আমি কিন্তু দায়িত্বের প্রথম দিনই এই বিষয়টি বলেছিলাম যে সাগর রুনির যেই হত্যাকাণ্ডের বিচার নিয়ে আসলে বাংলাদেশে প্রহসন করা হয়েছে। আমরা যেহেতু একটা সংকটকালের মধ্যে আছি, বাংলাদেশে আইন শৃঙ্খলার পরিবেশ এখনও সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসেনি এবং দেশে বন্যা সংকট চলতেছে, ফলে এবং যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকেও গ্রেফতারের প্রক্রিয়াটি চলতেছে। তো এই সার্বিক সব কিছু মিলিয়ে হয়তো এখনও সাগর রুনির বিষয়টি সরকারের আর কাজের আওতায় এখনও আসেনি। তবে আমরা আশা করছি খুবই দ্রুত সময়ের মধ্যেই এই বিষয়টি নিয়ে সরকার একটি উদ্যোগ নিতে পারবে এবং আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশাটা পূরণ করা হবে।